কি শুরু করছো ভাই তুই? মিমরে ফোন দিচ্ছি, কাল থেকে কোনো মেসেজের রিপ্লাই নাই, ফোন দিচ্ছি বারবার, একটাও রিসিভ নাই।
এই মেয়ের তুই ছাড়তে পারবি না? না।
বলতে পারতেছি না, 6 মাসের রিলেশন, বুঝতে তো।
6 মাস এটা কোনো মাস হলো বেড়া? 6 মাস তো ওয়ান টুতে শেষ হয়ে যায়। আর এই যে 6 মাসে যে তোর লাইফটা তামা তামা করে দিছে, ওটা তুই দেখতেছিস না?
মন থেকে চাইছি।
সেই দিনও তোর সাথে সবার সামনে মিসবিহেভ করছে, তোর ফেসবুক পাসওয়ার্ড নিয়ে পুরো তোরে পুরো বেটা ইয়া আবদুল্লাহ বানাই দিছে, এটা কোনো কথা? তুই এই মাইয়া কিছুই চায় না, এই মাইয়া তোর ধ্বংস চায়, ধ্বংস ধ্বংস, তোরা অন্ধকার করে দিতে চায়।
এই মায়ে কি চাই আমি বুঝতেছি না।
তুই এক কাজ করে এই মেয়েরে ব্লক মার, লাইফ থেকে সরাইয়া দে, পুরো হাঁটাইয়া দে, তাড়াতাড়ি মার তুই এটারে ব্লক মার, এটা রাখার কোনো যোগ্যতাই নাই তোর সাথে থাকার ভাই।
ব্লক মারুন,
তুই তোরে দেখ আর ওরে দেখ, কি ভাই, কাট কাট
মাইয়া লাগবো না, ব্লক মাইরা দিছি।
বেড়া, তুই তোর দ্বারাই হবে।
প্রেম করুন না আর কোনো মেয়ের সাথেই কথা বলুন না।
ভাই আমার একটা ফোন আসছে,
আচ্ছা যা ভাই।
হ্যালো, হ্যাঁ বলো। আরে জুয়েল, না জুয়েলের সাথে তো আমার দেখা হয়েছে প্রায় 2-3 সপ্তাহ হয়ে গেছে। ওরে টেক্সট পাঠায়, টেক্সট পাঠালে টেক্সটে রিপ্লাই আসে। আর বইলো না বুঝছো, যখনই টেক্সট পাঠাই বলে আমি সুজানার সাথে আছি, আমি মুনিয়ার সাথে আছি। কি বলবো, ফ্রেন্ড মানুষ, এই জন্য কিছু বলতে পারতেছি না, সইতেও পারতেছি না। বাদ দাও, এরকম প্রেম প্রীতি ওর দ্বারা আসে নাই। জাস্ট ও শুধু ওই একটু ঘুরবে টুরবে, মেক আউট করার জন্যই আসছে। কিছু মনে করিও না আবার, তোমাকে বোনের মতো ভাবি এই জন্য বলতেছি। যাই হোক বাদ দাও। হ্যাঁ আবার আমি যেগুলো তোমার বলতে গেছি ওরে বলতে চাইও না, তাহলে আবার বলবে যে তোমার ভালো চাই, বুঝছো, এই জন্য। যাই হোক আল্লাহ হাফেজ। হ্যাঁ রাখো, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। বস মন ঠিক আছে তো এখন?
হুম বল। হ্যাঁ খুব সবকিছু ছাইড়া দিতে মাথা থেকে এখন রিফ্রেশ। কোনো
দেখ এই মাইয়া তোরে ডিজার্ভ করে না, সত্যি কথা, টু বি অনেস্ট। আর এই মাইয়া একটা ছেঁচড়া মাইয়া, বুঝছো, এই জাস্ট হুদাই তোরে বেইচা কিনা খাওয়ার জন্য বসে রয়েছে। এক কাজ কর, যে একটা লম্বা ছুটি নে, ছুটি নিয়ে ঘুরে মুইরা
আমি এখন একটা ভ্যাকেশনে বেরোবো, রিফ্রেশ করবো মাইন্ড।
তুই যা যা। এই মাইয়া ফোন দিলে কি করবি?
কোনো ফোন ইম্পসিবল, এটা রিসিভও করবো না ফোন।
বাদ দে। এই মাইয়া তোরে এখন তুই ব্লক মেরা দিছিস না, এখন তোর পায়ে ধইরা জুয়েল আমারে ধইরা নাও, আমাকে অ্যাকসেপ্ট করে নাও।
হুম বাদ দে, এটা আর কোনো এটা নিয়ে আর কোনো কথাই বলবি না, শেষ।
যা যা যা, এটারে একেবারে মাইন্ড থেকে বাদ দিয়ে দে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। গেছে।